আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম আপনাদের সামনে টয়োটা কোম্পানি টয়োটা করোলা গাড়ি। হ্যাঁ ভাই, অনেক ভাইয়ের পছন্দ বলতে শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষের পছন্দ নাম্বার ওয়ান করোলা গাড়ি। এক পার্সেন্ট মানুষ অন্যান্য বিভিন্ন মডেলের গাড়ি খোঁজে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সবাই করোলা গাড়ির জন্য আমাকে ফোন দিয়ে বিশেষ করে। যাক ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম সতেরো মডেল করোলা গাড়ি, মানসম্মত মানানসই গাড়িটা সস্তার ভিতরে, সীমিত রেটের ভিতরে গাড়িটা নিয়ে আসলাম। দয়া করে আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, শেয়ার করেন, ফলো করেন এবং বিভিন্ন মানুষের পাশে পৌঁছে দেন, যাতে আমি কষ্ট করে ভিডিও করি তারা যাতে দেখতে পারে, নিঃস্বার্থবিহীন কাজ করি, যাতে স্বার্থ ছাড়া কাজ করি, যাতে তারা কোনো প্রতারিত না হয়। আমি আসি আপনাদের সামনে একমাত্র কোনো ভাই যাতে প্রবাস যাতে কেউ যাতে প্রতারিত না হয়, কষ্ট করে টাকা উপার্জন করবে ভাই বাড়াতে সবাইকে, সবার জন্য, ফ্যামিলির জন্য। অনেকে বলেন বেশি টানে কথা বলে, ভাই আমি কিছু করার নেই, সুন্দর করে ভিডিও করে চেষ্টা করে আপনার ভিডিওটা না টেনে দেখার জন্য। এই যে দেখেন, আপনাদের জন্য প্রথমে দেখাচ্ছি আমি গাড়িটার কন্ডিশনটা ভিতর থেকে। আমি প্রথমে ইঞ্জিনটা দেখাবো, কোথাও টেনে যাবেন না, আমি গাড়িটা ইশারা দিচ্ছি, আপনি দেখেন। এই যে আপনাদের দেখা দিচ্ছি ইয়ার ব্যাগ, দেখেন ইয়ার ব্যাগটা সেলিম, দেখেন চলছে তিন লাখ নয় হাজার কিলোমিটার। দেখেন এখানে সম্পূর্ণ হাকিকা, এখানে ডান বা কোনো কিচ্ছু নেই ভাইয়া। এই যে দেখেন গাড়িটা দেখেন, এই দেখেন ইঞ্জিন গাড়ি, রানিং গাড়ি দেখেন চলতে আছে, এই যে দেখেন, এবং ক্রস কন্ট্রোল, এই যে দেখেন স্পিড মতো বা সরা আছে এবং সব কিছু আছে। এই যে দেখেন এসি চলে, সব পারফেক্ট গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। এই দেখেন, হ্যাঁ দুই হাজার সতেরো মডেল গাড়িটা। এই যে দেখেন আমি গাড়িটা দেখাচ্ছি, আপনি দেখে নেন। এই যে দেখেন, এই যে টয়োটা লোগো, এই যে দেখেন টয়োটা লোগোটা দেখেন আপনারা, গাড়ি রানিং গাড়ি দেখেন, এই দেখেন। হ্যাঁ ভাইয়া, গাড়িটা রং করছে শুধু একমাত্র ফার্স্ট গাড়ি উঠে জন্য সামনে কালারটা নতুন, এটা গ্লাস নতুন, কাগজপত্র সবচেয়ে আপডেট নতুন কাগজ। এই দেখেন, এই যে গ্লাসটা দেখেন টয়োটা কোম্পানি অরিজিনাল, এই যে গ্লাস টয়োটা কোম্পানি অরিজিনাল, এই যে গ্লাসটা দেখেন অরিজিনাল।
হ্যাঁ ভাই, আমি কষ্ট করে ভিডিও করি, আপনারা দেখুন এবং আপনি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন ভাইয়া, সবাই যাতে দেখতে পারে, কেউ যাতে প্রতারিত না হয়। আমি মাসুদ ভাই থাকবো না, অন্য কেউ আসতে পারে, তবে আপনারা যাতে প্রতারিত না হন আমি সেই সেই জিনিসটা দেখেন, এই দেখেন, এই দেখেন ষোলোশো সিসি এক্সেল, এই যে করলা, এই যে দেখেন লোগো, এই দেখেন টয়োটা কোম্পানি, এই দেখেন, এই দেখেন টয়োটা, এই দেখেন ভাইয়া টয়োটা, এই দেখেন টয়োটা। হ্যাঁ ভাইয়া, কোনো টেনশন নির্ভয় আপনি কিনতে পারবেন, কোনো টেনশন নাই। গাড়ির সর্বদিকে ইনশাল্লাহ জিতবেন। শুধু একমাত্র রং করছে, তাও সামকারি করে নেই, মাজন করে নেই, এই কারণে যে গাড়িটার ফার্স্ট পাইনি, এই কারণে ফার্স্টের জন্য একমাত্র রং করা হয়েছে ভাইয়া। ব্যাগটা আমি দেখাবো, আপনার কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে ভিডিওটা সুন্দর করে দেখুন। এই দেখেন গাড়িতে বর্তমান দাফাই ছাড়া আপনি গ্রামে খাবেন, দাফাই লাগবে সব কিছু মাশাল্লাহ। এই দেখেন কালার দেখেন হান্ড্রেড পার্সেন্ট, দেখছেন চাক্কা আছে, স্পেয়ার জগ আছে, সব কিছু আছে ভাইয়া। এই দেখেন জগ আছে, এই যে জগ টয়োটা কোম্পানি, এই দেখেন। হ্যাঁ ভাইয়া, ভালো মানের গাড়ি কিনবেন, মানসম্মত গাড়ি কিনবেন, মানানসই গাড়ি কিনবেন, করলা গাড়ি কিনবেন। আপনার জন্য পারফেক্ট গাড়ি করলা গাড়ি, যে হোক না কেন আমরা গোল্ড কিনে যেমন বাসায় রাখি, করলা গাড়ি কিনে আমরা তেমন বাসায় রাখবো। হ্যাঁ ভাইয়া, এই জন্যই করলা গাড়ি মানানসই গাড়ি। আপনারা জানেন এই গাড়িটার দাম বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম আসছে, লাস্ট তেত্রিশ হলে বিক্রি করবে, একটা কম হলে বিক্রি করবে না। মালিক খুবই ভালো, মালিক খুবই ভালো, মালিকের ইমার্জেন্সি টাকা দরকার, তার জন্য গাড়িটা বিক্রি করতে আসে, টাকার প্রয়োজনে বিপদে পড়ে বেটা গাড়িটা বিক্রি করতে আসে। সতেরো মডেল গাড়ি, দুই হাজার সতেরো মডেলের গাড়ি ভাইয়া, তিন লাখ নয় হাজার কিলোমিটার চলছে। যদি পারেন নিতে পারেন, নেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পারছেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।